৫ August ঘটিয়েছে কালো শক্তি। জুলাই গণ অভ্যুত্থান এবং ৫ আগস্টের ঘটনা প্রবাহ নিয়ে এমন বিতর্কিত মন্তব্য করায় ব্যাপক সমালোচনা ও তোপের মুখে পড়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ৫ আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে চাই না, আর তাদের আমি অভিনেতা বলবো। সেই আলবদর আল শামস জামায়াতে ইসলাম আমরা মনে করেছিলাম ৫৪ বছর পর পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে। এই মন্তব্যের প্রেক্ষিতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর ২৪ আগস্ট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। নোটিশে বলা হয়েছে, তিনি ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর মন্তব্য দিয়ে আসছেন, যা জুলাই গণ অভ্যুত্থানে আত্মদানকারী শহীদদের প্রতি অসম্মান এবং দলের আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। নোটিশে তাকে আগামী ২৪ ঘন্টার মধ্যে লিখিত জবাব জমা দিতে বলা হয়েছে। দলের বাইরে প্রতিক্রিয়া আরও তীব্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তার কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এ সময় তার ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেন তারা। ফজলুর রহমানের গ্রেফতারের দাবিতে রবিবার রাত থেকেই রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়েছে বিপ্লবী ছাত্র জনতা সহ কয়েকটি সংগঠন। এক যৌথ বিবৃতিতে ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার এবং গ্রেফতারের দাবি জানিয়েছে জুলাই ঐক্য জোটভুক্ত ৯৭টি সংগঠন। তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে তার বক্তব্য প্রত্যাহার করতে বলেছেন। তবে ফজলুর রহমান গণমাধ্যমকে বলেন, এখন পর্যন্ত আমি শোকজের কোনো চিঠি পাইনি, তবে আপনাদের কাছ থেকেই শুনেছি আমাকে নাকি শোকজ করা হয়েছে। শোকজের চিঠি হাতে পেলে তখন জবাব দেব। তিনি আরও বলেন, মৃত্যু ছুঁয়েছি ৭১ সনে, মব আর মৃত্যুর ভয় আমার নেই। পেশায় আইনজীবী ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধের সময় কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধান ছিলেন। রাজনৈতিক জীবনের শুরুর দিকে তিনি ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত ছিলেন। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতির দায়িত্বে ছিলেন। একসময় বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। চার দলীয় জোট সরকারের শেষ দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়ে কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চলমান বিতর্ক ফজলুর রহমানের রাজনৈতিক ভবিষ্যতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। নোটিশের জবাব দিয়ে বিষয়টি মীমাংসা করতে সক্ষম হলে দলে নিজের অবস্থান হয়তো স্থিতিশীল রাখতে পারবেন, তবে আদর্শ ও ব্যক্তিত্বের সংকট তীব্র হয়ে উঠবে। নোটিশের জবাবে ঠিক কী কারণ দর্শাবেন ফজলুর রহমান? তিনি কি নিজের বক্তব্যের জন্য ক্ষমা চাইবেন, নাকি নিজের অবস্থানে অনড় থাকবেন, সেটিই দেখার অপেক্ষায় দেশের রাজনৈতিক অঙ্গন। Afia Akter, desk report, Dhaka Watch.